হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আর Guru Darshan YouTube channel. তো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং কি সুস্থ আছো। তো আজকে আলোচনা করব আমরা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ভাই বোনেরা 6 সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, তোমাদের অ্যাকচুয়ালি রেজাল্ট কবে দিবে এই নিয়ে অনেকে কিন্তু অনেক ভিডিওতে কমেন্ট করেছো, তার জন্যই আজকে এই ভিডিওটি নিয়ে আসা। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আর তোমাদের রেজাল্ট কবে দিবে এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে স্বাগতম জানাই তোমাদের ইউটিউব চ্যানেল আর গুরু দর্শনে। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছ যে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের গ্রেড শিট। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাবে BA semester 4 honours examination 2023। তার আগে বন্ধুরা তোমাদের বলে রাখি, এটা কিন্তু 2023 সালের যে মার্কশিট দিয়েছিল সেই মার্কশিটটা তোমাদের কাছে একটু তুলে ধরেছি। তো বন্ধুরা, তোমাদের কিন্তু অনেকেই এখন মনে প্রশ্ন, আমাদের রেজাল্টের সঙ্গে গতবারের রেজাল্টের সঙ্গে সম্পর্ক কি? হ্যাঁ বন্ধুরা, অ্যাকচুয়ালি সম্পর্ক আছে বলেই তোমাদের কাছে এই মার্কশিটটা তুলে ধরেছি। তোমরা যদি পুরো ভিডিওটি ওয়াচ না করো তাহলে কিন্তু গতবারের মার্কশিটের সঙ্গে তোমাদের রেজাল্টের ডেটের সঙ্গে কি সম্পর্ক আছে সেটা কিন্তু বুঝবে না। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি তোমাদের কিন্তু আজকে যে ডেট রয়েছে সেটা হচ্ছে 30/7/2024। আর গত 2023 সালে যে ফোর্থ সেমিস্টারের এক্সামের যে মার্কশিট দিয়েছিল বা মার্কশিট যে পাবলিশ হয়েছিল সেটার একটু ডেটটা আমরা এখন দেখে নেব। একটু নিচের দিকে যদি আমরা যাই তাহলে আমরা এখানে কিন্তু ডেটটা দেখতে পাবো যে ডেট অফ পাবলিকেশন 28/8/2023। তো এই ডেটে কিন্তু গত 23 সালের যে মার্কশিট সেটা কিন্তু পাবলিশ হয়েছিল। তাহলে 28/8/2023 সালে যদি মার্কশিট পাবলিশ করা হয়, অবশ্যই তাহলে 3 থেকে 4 দিন বা এক সপ্তাহ আগে তোমাদের রেজাল্ট দিয়েছে। সাপোজ ধরো এখানে যদি তোমাদের 20 তারিখে রেজাল্ট দেয়, 20/8/2023 তারিখে যদি তোমাদের বলতে আগের অর্থাৎ 2023 সালের যদি রেজাল্ট আউট হয়, তাহলে কিন্তু তোমাদের অর্থাৎ 2024 সালের যে রেজাল্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে 20/8/2024 সাল। অ্যাকচুয়ালি 20/8 না হলেও তোমাদের ধরো 15 থেকে এই 30 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট আউট হবে। আজকে তোমাদের হচ্ছে 30 তারিখ, হয়তো তোমাদের আর এক মাস ডেট রয়েছে বা এক মাস সময় রয়েছে। এই এক মাসের মধ্যেই হয়তো তোমাদের রেজাল্ট আউট হবে 6 সেমিস্টারে।
হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু একটা অনুমান করা যাচ্ছে। এখনও পর্যন্ত গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি যে তোমাদের অ্যাকচুয়ালি এক্সাম কবে হবে। এটা কিন্তু আমি 2023 সালের রেজাল্ট অনুমান করে বা ফলো করে তোমাদের 2024 সালে যে রেজাল্ট কবে হবে এটা কিন্তু একটা অনুমান করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ছিল তোমাদের সংক্ষিপ্ত ভিডিও। তাছাড়া বন্ধুরা, তোমাদের যদি রেজাল্ট কবে দিবে এই নিয়ে যদি নোটিশ পাবলিশ করা হয় ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের তরফ থেকে, তাহলে অবশ্যই তোমরা আর Guru Darshan ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই নোটিশটি পেয়ে যাবে, ভিডিও আকারে হোক বা কোনো ছবি পোস্টের মাধ্যমে হোক। তো বন্ধুরা, তোমরা যদি এখনও পর্যন্ত আর Guru Darshan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাছাড়া তোমাদের যে নতুন ভাই বোনরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে ভর্তি হবে তাদের কাছে আর Guru Darshan ইউটিউব চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দিও। তো আজকের এই ছিল ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।